আসসালামু আলাইকুম। তো আজকে হইলো আমরা এই যে গেতাছি এক জায়গায়, তো এই যে বাড়িতে এলাম একটা পাতার নিগে, দেখি আছে না নাই। বৃষ্টি এসে নাই, পিছলে বৃষ্টি এসে তো অল্প অল্প বৃষ্টি পড়লো। ও ভাবি, ভাবি, তো এই যে পাতা বিশ্রামের নিয়ে গেছি, এটা হলো ভাবি গো বাড়ি। তো দেখি পাতাটা আমি দেখাইতাছি। এই যে পাতা, এই যে এটা আপনারা মানে কি কন, এটা পাতা। তুমি ওই দিকে দেখো, আমি একটা পাইছি, অল্প দিলেই পাটায় বাইটে একটা বস্তু বানামু। তো আমরা দেখেন আমরা কি বস্তু বানাই। নিচের গুলা ছেঁড়া লাগবো, উপরে ছেঁড়া যাবো না, দুইটা তিনটা কুশি রাখতে হইব। তো মেলা দিন ধরে ব্লগ ভিডিও আপলোড দেই না, ভাবছি কি আজকে একটা ব্লগ ভিডিও বানাই।
নাই ক্যামেরা।
বলে নাই ও বডি
ইন্দুরা দিয়ে।
একটা বেড। এই যে পাতা, এনে পাতা তুললাম। আর এখন যা হইলো শুটকি, শুটকি তো চিনেনি, তো শুটকি মাছের ভর্তা বানামু। আপনারা দেখেন কেমনে বানাই। দেখেন তো এই যে কটা পাইছি, এক বাড়িতে থেকে নিয়ে এলাম, আর এক বাড়িতে গেতাছি দিয়ে আসেনি, ওই বাড়িতে থেকে নিয়ে তারপর ভর্তা বানাই। এই যে আগো বাড়িতে দেখেন এনার পাতা না ধোয়া হয়েছে। এখন লোজা রসুন ছিলাম, পেঁয়াজ তো দেনা না না, জাল বেশি দিন না কম দিন তাই
রসুন।
বসো।
ধুয়ে নিলে ধরেন শুটকির ভিতরে এই যে দেখেন গোলা গোলা পানি বাড়াইতেছে। এইলো শুটকি মাছ সবসময় গরম পানিতে ধুয়ে ভর্তা বানান বা কিছু সবজি বানান, যে কোনো করেন, ফার্স্টে গরম পানিতে ধুয়ে নিবেন, নইলে সব বস্তুর একটা ইয়ে আছে না। এই দেন কিরকম অল্প কাছে আনো, দেন গরম পানিতে দেওয়ার পরে যে নাকি বাড়াইছে। নর্মাল পানিতে ধুলে তো এতখানি বাড়াইতো না, তো গরম পানিতে ধোয়াটা খুবই দরকার। একদম। আরেকটা লাস্ট ধোয়া দিতেছি, এটাই লাস্ট, এত দম যাবো না। এমনি গরম পানিটা দেওয়া হয়েছে, আর যদি মানে অল্প আগলা আগলা করে দিলে হইলো, নাহলে গলে যাবো গা। এগুলা দিয়ে উঠাই দিব। তো একটু ফার্স্টে মিঠা তেল দিয়ে নিতেছি, মিঠা তেল দিয়ে ভাজান লাগবো না।